বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য সুন্দর একটা মজাদার বিস্কুটের রেসিপি নিয়ে। বিস্কুট আজকে আমি বানাবো একটি ডিম ও ময়দা দিয়ে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমি কিভাবে বানাই। এখানে নিয়েছি একটি ডিম, এবার ডিমটা ভেঙে নেব আর দেবো 1 কাপ চিনি। ডিম আর চিনিটা ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটাতে হবে যাতে চিনিটা গলে যায়। তোমরা চাইলে চিনিটা মিক্সিতে গুঁড়ো করেও নিতে পারো। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে দেব অল্প একটু সাদা তেল। এবার দেব স্বাদ অনুযায়ী লবণ, দেব অল্প একটু বেকিং পাউডার। এবার ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব 1 কাপ ময়দা। ময়দাটা এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব, দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি একটু মেখে নিয়েছি। এবার দিয়ে দেব কালো জিরে। এটা ভালো করে মেখে নেব। তো এখানে একটু আমার শক্ত হয়েছে, এবার দিয়ে দেব অল্প একটু গরম জল। ঠান্ডা জল ব্যবহার করব না, এখানে এবার একটু অল্প গরম জল দেব। তো দেখো বন্ধুরা, আমার ডোটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে বিস্কুটের ডিজাইনটা করে নেব। হাতের সাহায্যে ডিজাইনটা করে নেব বন্ধুরা, তোমরা যেমন খুশি তেমন তোমাদের মতো ডিজাইন করতে পারো। তো দেখো বন্ধুরা, আমি একটা স্টিকের সাহায্যে ডিজাইনটা করে নিচ্ছি, বিস্কুটের ডিজাইন। এই দেখো বন্ধুরা, এমনভাবে একে একে সব বানিয়ে নেব, তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি একে একে সব বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে ভেজে নেব। উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দেব। গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, এবার একে একে বিস্কুটগুলো ভেজে নেব। এখানে আমি খুব বেশি জাল দেব না, আস্তে আস্তে জালে বিস্কুটগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলেছে। তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবারও বিস্কুটগুলো দিয়ে আবারও ভেজে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে, যতটা সুন্দর খেতেও খুব ভালো। তোমরা আমার মতো করে বানিয়ে দেখবে। আর এই বিস্কুটটা বানিয়ে তোমরা রেখে দিয়ে অনেকদিন ধরেই খেতে পারবে। একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, বিস্কুটের ভিতরটা কত সুন্দর হয়েছে। আর আমার এই ভিডিওগুলি তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।